ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো।
ঋষি অরবিন্দ উনি জন্মগ্রহণ করেন পশ্চিমবাংলার কোন্নগরে, হুগলি জেলায়, পনেরোই আগস্ট আঠেরোশো বাহাত্তর সালে ও তার মৃত্যু হয় উনিশশো পঞ্চাশ সালের পাঁচই ডিসেম্বর পন্ডিচেরিতে। উনি ছিলেন একজন ভারতীয় দার্শনিক, যোগী, কবি ও জাতীয়তাবাদী সাংবাদিক হিসেবে বন্দে মাতরম প্রভৃতি সংবাদপত্রের সম্পাদক। তার জন্মস্থান কলকাতার ও মৃত্যু হয় পন্ডিচেরিতে। ওনার পিতার নাম কৃষ্ণধন ঘোষ ও মাতার নাম স্বর্ণলতা ঘোষ। ওনার পিতা পেশায় একজন ডাক্তার ছিলেন এবং উনি সিভিল সার্জন হয়ে ব্রিটিশ সরকারের আন্ডারে চাকরি করতেন। ওনার পিতা শিশুকালে অরবিন্দকে শিক্ষালাভের জন্য দার্জিলিংয়ে লরেটো হাউসে পাঠান। পরে উনি is IAS করতে কেমব্রিজের কিংস কলেজে ভর্তি হন এবং উত্তীর্ণ হয়েও ঘোর শহরে অকৃতকার্য হওয়ার কারণে চাকরি পান না। ভারতবর্ষে ফিরে উনি বরোদায় বরোদা কলেজে শিক্ষক বা প্রফেসর রূপে যোগদান করেন। বরোদার রাজা ওনার প্রতি খুব শ্রদ্ধাশীল ছিলেন। অরবিন্দ ঘোষ বহু দেশীয় বিদেশি ভাষায় পারদর্শী ছিলেন, যেমন ফরাসি, জার্মান, স্প্যানিশ, আরো অনেক। অরবিন্দ ছিলেন প্রথম চরমপন্থী বিপ্লবী, যার কথা ছিল একজন দানব যদি মায়ের বুকে বসে রক্তপান করে পুত্র হয়ে সেটা সহ্য করা যায়। তার আর দুই ভাই ছিলেন মনমোহন ও বারীন্দ্র ঘোষ। উনি ছিলেন কনিষ্ঠ। ওনার এক বোনও ছিল। কলকাতায় ফিরে উনি জাতীয় কংগ্রেস ও অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত হন। ওনার পিতা কৃষ্ণধন ছিলেন ব্রিটিশ অনুরাগী, তাই তিনি সপরিবারে ইংল্যান্ডে যান আঠেরোশো উনআশি সালে ও অনেক দিন সেখানে কাটিয়ে ভারতে ফিরে আসেন। পিতা কৃষ্ণধন বাবু ছিলেন একজন সিভিল সার্জন। পিতা মাতার কনিষ্ঠ সন্তান অরবিন্দ যে ব্রিটিশ বিরোধী হয়ে উঠবে তারা স্বপ্নেও ভাবেননি। মাতামহ রাজনারায়ণ বোস ছিলেন ব্রহ্ম সমাজ ব্রাহ্ম ও ব্রাহ্ম আন্দোলনের নেতা। তার থেকেই অরবিন্দ সমাজ সংস্কারের প্রথম পাঠ পান। লোকমান্য তিলক ও ভগ্নী নিবেদিতার সঙ্গে পরিচয় হয় এবং তাদের থেকে দেশপ্রেমের শিক্ষা লাভ করেন। লন্ডনে থাকাকালীন গুপ্ত সমিতির সদস্য হন ও সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের মতবাদের দিকে ঝুঁকে পড়েন। উনিশশো আট সালে আলিপুর বোমা মামলায় প্রধান অভিযুক্ত হয়ে কারাবরণ করেন। ব্যারিস্টার চিত্তরঞ্জন দাস বা দেশবন্ধু ওনার উকিল ছিলেন। জীবন বদল কারাগারে যেন এক অবিস্মরণীয় সন্ধিক্ষণ। অত্যাচার ও নির্যাতনের মাঝে ঈশ্বর দর্শনের কথা ভাবতেন ও অনুভব করতেন স্বয়ং হরি তার গুরু হয়ে তার সঙ্গে সহবাস করছেন কারাগারে। কারাগারের অত্যাচার ও নোংরা পরিবেশে উনি গীতা উপনিষদ মগ্ন থাকতেন। তার গ্রন্থ থেকে জানা যায়, এক বছর কারাগার করে তিনি ঈশ্বরের দর্শন পান ও জীবনে আমূল পরিবর্তন ঘটে ও বিপ্লবী থেকে ঋষি হন। অরবিন্দের স্ত্রীর নাম ছিল মৃণালিনী দেবী। উনিশশো এক সালে চোদ্দ বছর বয়সে তার বিয়ে হয় উনত্রিশ বছর বয়সী অরবিন্দের সঙ্গে। ও উনি খুব অল্প বয়সে উনিশশো আঠেরো সালে মারা যান। উনিশশো দশ সালে উনি কলকাতায় ত্যাগ করে পন্ডিচারিতে বসবাস শুরু করেন ও আধ্যাত্মিক জগতে মনোনিবেশ করেন। উনিশশো ছাব্বিশ সালে অরবিন্দ আশ্রম প্রতিষ্ঠা করেন। তিনি বহু বই লিখেছিলেন। মাদার বা শ্রী মা তত্ত্বাবধানে এই আশ্রম আরো বৃহৎ আকার নেয়। মাদারের আসল নাম মীরা অ্যালফ্রেজ। উনি ফরাসি মহিলা ছিলেন। তিনি গড়ে তোলেন Aurobindo International Centre of Education and International Village Auroville. অরবিন্দের মৃত্যু উনিশশো পঞ্চাশ সালের পর সব দেখাশুনো শ্রীমাই করতেন। আজ সেই অরোভিলা বা অরবিন্দ আশ্রম ভারতের গণ্ডি ছাড়িয়ে সারা বিশ্বের কাছে একটি পরিচিত নাম। উনিশশো আট সালে মুরারিপুকুর বাগানবাড়ির বোমা তৈরির সন্ধান পান ব্রিটিশ পুলিশ। এটাই আলিপুর বোমা মামলা বলে পরিচিত। এই কেসে অনুশীলন সমিতি দলের অরবিন্দ ঘোষ ওর ভাই বারীন ঘোষ ও আটত্রিশ জন অভিযুক্ত ছিলেন। এদের মধ্যে বিচারক অনেককে মৃত্যুদণ্ড দেন। উনিশশো নয় সালে ছয়ই মে এই কেসের রায় দান হয়। তাতে অরবিন্দ ঘোষের ভাই বারীন ঘোষ ও উল্লাসকর দত্তর ফাঁসি আদেশ হয় ও উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, হেমচন্দ্র কানুনগো, বিভূতিভূষণ সরকার, স্বাধীন সরকার, বারেন্দ্র সেন ও পাঁচজনকে দ্বীপান্তরের সাজা দেন। পরে আপিলে দুই মৃত্যুদণ্ড প্রাপ্ত বারীন ও উল্লাসের দ্বীপান্তর হয় ও অরবিন্দ ঘোষ খালাস পান। এই কেসে দুশো বাইশ জন সাক্ষ্য দেন। পরে দায়রা কোর্টে সাক্ষ্য সংখ্যা আরো বাড়ে। দেশবন্ধু ছিলেন অরবিন্দদের উকিল। ভাবলে আশ্চর্য লাগে, মানুষ ভাবে এক, ভগবান ভাবেন আর এক। না হলে কৃষ্ণধন বাবু সারা জীবন ব্রিটিশের অধীনে চাকরি করেছেন ও ভীষণ ব্রিটিশ অনুরাগী ছিলেন। তাই ছেলেদের তিনি ছোটবেলা থেকে পাশ্চাত্য পরিবেশে মানুষ করতে চেয়েছিলেন। তাই শিশুকাল থেকে তাদের পড়াশুনোর জন্য পাঠিয়েছিলেন দার্জিলিংয়ে লরেটো হাউসে ও পরে সপরিবারে ইংল্যান্ডে বসবাস করতে চলে যান। জীবন ব্রিটিশের জীবনযাত্রায় আকৃষ্ট হয়ে ওনার মতো অনেক বাঙালি হয়েছিলেন ব্রিটিশদের প্রতি আকৃষ্ট, যার মধ্যে মাইকেল মধুসূদন দত্ত একজন। এত চেষ্টা করেও তিনি পারেননি ভারত মাতার দুই রত্নকে সাহেব বানাতে। তারা মেধাবী হলেও বিপ্লবী ও বিপ্লবী থেকে ঋষি হয়েছিলেন অরবিন্দ ও সত্যি করে আত্মত্যাগী চরমপন্থী বিপ্লবী বারীন। তিনি বেঁচেছিলেন ক্ষুদিরাম ও উল্লাসকর দত্তকে মুজফ্ফরপুরে অপারেশনের জন্য, কিন্তু ভুলবশত মৃত্যু হয় অন্য নিরপরাধীদের।
এই কেসে ধরা পড়ে ক্ষুদিরাম বোসের ফাঁসি হয়।